আসসালামু আলাইকুম। এই যে আমাদের রাসেল ভাই, রাসেল আজকে শুরু, আমরা চলছি একটা জায়গায় ব্যবসার উদ্দেশ্যে।
না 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 না।
আপনাদের ঘুরে গিয়ে দেখানো হবে আমরা কোথায় কোথায় কি করি। ইনশাআল্লাহ আমাদের সাথে সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। চলুন চলা যাক, বিসমিল্লাহ। বন্ধুরা, এখন আছি আমরা গাবখান ব্রিজের কাছাকাছি। একটু পরে গাবখান ব্রিজে উঠবো, গাবখান টোল। সঙ্গে থাকো আমাদের সাথে। আমার সাথে আছে আমাদের রাসেল ভাই, প্রিয় তোমার সবার প্রিয় বন্ধু রাসেল ভাই। আমরা যাচ্ছি ব্যবসার উদ্দেশ্যে। নতুন ব্যবসা যারা যারা করতে চাও তারা ভিডিওগুলো দেখতে পারো, কিছু হইলে শিখতে পারবে সব। এই যে এখন এসে পড়ছি আমরা গাবখান টোলে, টোল প্লাজা। আমরা এই যে টোল নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। চা খাই এলাম, টোল পাড়ায় আসলাম, এখন আমরা ব্রিজে উঠবো। দেখতে থাকুন। এই হলো গাবখান ব্রিজ। এই যে গাবখান, বাংলাদেশের সব থেকে উঁচু ব্রিজ। ব্রিজ শেষ হলো। মোটরসাইকেলে ব্রিজ পার হতে 1 মিনিট আর 1.5 মিনিটের মতো সময় লাগছে। চলুন সামনে চলা যাক। ভাই, আমরা বিসমিল্লাহ করলাম একটা দোকানে। সে দোকান থেকে আলহামদুলিল্লাহ মানে একটু মিস্টেক হয়ে গেছে মাশাআল্লাহ। মানে কত টাকা জানি ব্যবসা হলো?
350 এক দোকানে বিক্রি হইল আলহামদুলিল্লাহ আমাদের। জানেন না আল্লাহ তাআলা আমাদের রিজিকে কি রাখছে দেখি আজকে। যারা যারা নতুন ব্যবসা করতে চান, শুরু করতে চান, বেকার পরে বসে আছেন, বসে না থেকে কাজে লেগে যান। সমস্ত কাজের ভিতরে বরকত আছে। নামে পড়লে হবে, সাহস করেন নামে পড়েন। আমরা দ্বিতীয় দোকানে যে আমরা ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি কিভাবে কি চলে। আমরা তেল নিতে আসলাম পাম্পে, তেল লাগবে আমাদের, তেল নিতে আসলাম। আমরা দ্বিতীয় দোকানে আসলাম, দেখি আমাদের এখান থেকে কি লাভ হয়, দেখি কিরকম কি লাভ হয়। আমাদের মালগুলো হলো এই মোটামুটি মাল। আশা করি এখান থেকে আমাদের এই সুপারগুলো গেল আমাদের একটা কলম, দুই কটা কলম। ঘোরার মতো একটা জায়গা দেখেন, এই যে সুন্দর। চলেন যাই দেখি, একটু ঘুরে দেখি সাথে কিছু বেচে কিনা হয় কিনা। হ্যাঁ
গাড়ি আর নাই দেশের রাস্তায় যাওয়া, রাস্তা বন্ধ, বাস চলে।
নামবেন
বিকেলে খুঁজতে খুঁজতে
নামবেন। দোকান আছে, মালপত্র আছে না, দোকান বন্ধ আছে তাই ফিরে যাইতেছে আমরা এখন। কুটে কুটে বেরিয়ে আছি। হ্যাঁ? সুন্দর বাইরে।
পিরোজপুর দিয়ে আমরা আবার ফিরে যাইতেছি, কেননা এদিকে বেশি একটা বেশ ভালো বেচা কেনা হয় নাই, লাভ হয় নাই। তো দেখি ওদিকে কি হয় ইনশাআল্লাহ। এই আবার বেরিয়ে চলে আসছি, ব্রিজটা পারাইবো এবারে টুল করবো। শেষ।
এগুলো না।
এই জায়গা বিক্রি হলো। আলহামদুলিল্লাহ, এখানে প্রায় 500 টাকার উপরে বেচা কেনা হয়েছে। এখন যাইতেছে আমরা আরেক জায়গায়, 500 টাকার মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।